তো শ্রোতারা, প্রথম পার্ট তো তাই ছোট করে দিলাম, পরবর্তীতে বড় করে পাবেন। তার আগে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং তার সাথে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন প্লিজ। সকালে অফিসে গিয়ে দেখি অফিসটাকে আজ কিছুটা অন্যরকমভাবে সাজানো হয়েছে। কি ব্যাপার কিছুই বুঝতেছি না। কেউ একজনকে বলবো সেই সুযোগটাও নেই। সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত, কারোর যেন কথা নাই। অফিসের পরিবেশটা আজ কিছু একটা আলাদাই লাগছে। আমি খুব অবাক হয়ে আমার কাঁধে ঝুলানো ব্যাগটা ধরে বোকার মতো অফিসের ভেতরে ঢুকছিলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ কারোর সাথে ধাক্কা খেয়ে গেলাম। তখনই নাজমুল বলল, কি রে মাহিন, কপালের নিচে কি চোখ নেই নাকি তোর? আমি বললাম, সরি দোস্ত। আচ্ছা ঠিক আছে, যা, বেশ কিছু কাজ আজ এখনো বাকি আছে। ও এই কথা বলতে বলতে ওর ক্যাবিনের দিকে চলে গেল। আমি পেছন থেকে নাজমুলকে ডাক দিলাম, কিন্তু শুনল না। আমি আমার ডেস্কে বসে গিয়ে কাঁধ থেকে ব্যাগটা খুলে রাখলাম। তারপর নাজমুলের কাছে গেলাম। গিয়ে দেখলাম নাজমুলের হাতে বেশ কয়েকটা ফাইল। ও একে একে ফাইলগুলো চেক করছে আর সবগুলো গুছিয়ে রাখছে। আমি বলে উঠলাম, কী রে কী করছিস? সে আমার দিকে তাকিয়ে বলল, ও তুই? হ্যাঁ, আচ্ছা, আজকে অফিসে কি বল, এত আয়োজন কেন? আরে আজকে অফিসে নতুন এমডি আসছেন তো, তাই এত কিছু। আরে বলিস কি, নিউ এমডি, তাও আবার আজকে? হুম, আজব, কেউ তো আমাকে একটা বার জানালো না। তুই ছুটিতে ছিলি তাই আর তোকে বলা হয়নি, তবুও একটা বার তো বলতে পারতি। তোকে ওই অবস্থায় জানানো ঠিক হবে না এটা ভেবে জানাইনি। আচ্ছা, তো নতুন বস কখন আসছেন? একটু পরে হয়তো চলে আসবে। সব কিছু ভালোভাবে করেছিস তো? হুম, গুড। আচ্ছা আমি দেখি ঠিক আছে কি না। তারপর আমি আর নাজমুল ফাইলগুলো ঠিক করে রাখছিলাম। কিছুক্ষণ পর খবর এলো এমডি নাকি চলে এসেছেন। নাজমুল আর আমি ফাইলগুলো ঠিক মতো রেখে কেবিন থেকে বাইরে গেলাম। ইতিমধ্যেই অফিসের স্পেশাল কয়েকজন ফুলের তোড়া টোড়া হাতে নিয়ে এমডির গাড়ির জন্য অপেক্ষা করছিল।
আর বাকি সব নিউ এমডিকে welcome করার জন্য দাঁড়িয়ে রইলাম। বেশ কয়েকজন হাতে ফুলের তোড়া, সবার মুখে উৎফুল্ল হাসি। একটু পর বেশ কয়েকজনের সাথে একটা মেয়েও অফিসে ঢুকলো, মনে হয় এমডির সেক্রেটারি। আর সবাই মিলে welcome জানাতে লাগলাম। মেয়েটা জিন্স শার্ট, তার উপর কোট পরা, খোলা চুল, মুখে খুব মিষ্টি একটা হাসি, আর হাতে ফুলের তোড়া। উফ, অসাধারণ লাগছিল না ওকে দেখে। বুকের বাম পাশে সামথিং একটা ফিল হলো। বেশ মুগ্ধ হয়ে দেখছিলাম ওকে। যতই দেখছি ততই কেমন কেমন জানি ফিল হচ্ছিল আমার। আমি নাজমুলকে আসতে একটা ধাক্কা দিয়ে ওর কানের কাছে আমার মুখটা নিলাম আর বুকের বাম পাশে হাতটা চেপে নাজমুলকে বললাম, আরে নাজমুল রে, এমডি সেক্রেটারি তো খুবই মিষ্টি দেখতে রে, আমি তো শেষ। নাজমুল বলে উঠল, কই সেক্রেটারি দেখলি তুই? আমি বললাম, মেয়েটার দিকে ইশারা দিয়ে বললাম, ওই তো মিয়া, চোখের সামনে দেখতে পাচ্ছিস না? নাজমুল বলে উঠল, আরে ধুর বদ্ধ, ইনি তো নিউ এমডি। আমি বললাম, কি? নাজমুল বলে উঠল, জি। ধর নাজমুল, মেয়েটাকে তো আমার থেকেও জুনিয়র মনে হচ্ছে, ও এমডি কিভাবে? আমি কি সব জেনে বসে আছি নাকি? তুই কনফার্ম এই মেয়েটাই আমাদের বস? হ্যাঁ হ্যাঁ রে বাবা, এখন চুপ করে দাঁড়াতো। ও আচ্ছা। আমি চুপ করে মেয়েটাকে দেখছিলাম। বসই হোক বা সেক্রেটারি, দেখতে কিন্তু খুবই সুইট। আমি মেয়েটার খেয়ালে হারিয়ে গেলাম। একটু পর নাজমুলের ধাক্কা খেয়ে নিজের হুঁশে ফিরলাম। আমি কিছুটা বিরক্ত হয়ে নাজমুলের দিকে তাকালাম। নাজমুলের দিকে তাকাতেই ও আমাকে আমার সামনে তাকানোর ইশারা করলো। আমি অবাক, কিছুটা বিরক্ত ভাব নিয়ে সামনে তাকালাম। তাকিয়েই আমার চোখ বড় বড় হয়ে গেল। মেয়েটা মানে আমাদের নতুন এমডি আমার সামনে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছে। আমি তাড়াতাড়ি করে একটা হাসি দিয়ে হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলাম। এমডি ম্যাম বললেন, আপনি?
আমি বললাম, আমি? হ্যাঁ। এমডি ম্যাম বললেন, হ্যাঁ আপনি। আমি, হ্যাঁ আমি। এমডি ম্যাম বলে উঠলেন, আরে স্ট্রেঞ্জ, আপনার নাম কি? আমি বললাম, ও মাহিন, মাহিন। এমডি ম্যাম বললেন, ডাবল মাহিন? না না ম্যাম, মার্শেদুল ইসলাম মাহিন। ও ঠিক আছে। কিছুক্ষণ পর ম্যাম বললেন, এই যে। আমি বলে উঠলাম, জি ম্যাম। ম্যাডাম আবার বললেন, ম্যাডাম, ওনার ভ্রু কুঁচকে কিছু একটা ইশারা করে বললেন আমাকে। আমি বুঝলাম না। বুঝতে না পেরে আমি ভ্রু নাচিয়ে ম্যাডামকে কি ইশারা করলাম। ম্যাডাম এবার আমার হাতের দিকে ইশারা করে হাত চেপে নিচু সুরে বললেন, হাতটা। আমি ম্যামের ইশারায় হাতের দিকে তাকালাম। তাকিয়ে আমি আবার শকড হয়ে গেলাম। ম্যামের সাথে যে হ্যান্ডশেক করছিলাম তখন থেকে এখনও ম্যামের হাত ধরে আছি। কিছুটা অপ্রস্তুত হয়ে আমি তাড়াতাড়ি করে হাত ছেড়ে দিলাম। ম্যাম আমার দিকে কিছুটা আর চোখে তাকালেন, তারপর আমার কাছ থেকে গিয়ে অন্যদের সাথে হ্যান্ডশেক করে পরিচিত হচ্ছিলেন। আর আহ, কত না নরম হাত এমডি ম্যামের। আমি আমার হাতটার দিকে তাকালাম, ম্যামের প্রথম স্পর্শ। এমন সময় আমার এক কলিগ আমার কাঁধে হাত দিল। মেঘলা তার নাম। মেঘলা বলল, তোমার কি হলো? আমি বললাম, আমি তো নাই রে। মেঘলা বলে উঠল, কি? আমি অপ্রস্তুতভাবে বললাম, ও না না কিছু না। ও আচ্ছা, তো ডেস্কে চলো। হ্যাঁ যাচ্ছি। সবার পরিচয় পর্ব আর ম্যামকে welcome করা শেষ হলে সবাই সবার ডেস্কে গেল। সব বস ম্যামের নিজের ক্যাবিনে গেলেন, সাথে ওনার এক অ্যাসিস্ট্যান্ট। এমডি ম্যামের ক্যাবিনে কাচের দেয়াল, আর আমার ডেস্ক থেকে ম্যাডামকে একদম স্পষ্ট দেখা যায়। আমি আমার ডেস্কে কাজ করতে করতে একটু পর পর ম্যামকে দেখতে থাকলাম। ম্যাম কি কাজ করছে না করছে সব দেখতেছি। আমি যেন ম্যামের মধ্যেই ডুবে আছি, কিন্তু ম্যাম আমার দিকে তো ভুলেও তাকাচ্ছে না। আমি ম্যামকে দেখতে দেখতে মেঘলাকে ডাক দিলাম। আমার পাশের ডেস্কে রাফি আর অপোজিট ডেস্কে মেঘলা।
আমি মেঘলাকে ডাকলাম, এই জোনাক। মেঘলা বলে উঠল, হ্যাঁ বলো। আমাদের নতুন বস ম্যামের নাম কি জানি? কি রে, তুই জানিস? হ্যাঁ, স্নেহা। সুন্দর নাম তো। হুম, হ্যাঁ। কি হলো রে তোমার? কই কিছু না তো। আচ্ছা, এই ফাইলটা একটু চেক করে দেখো তো। মেঘলার এগিয়ে দেওয়া ফাইলটা হাতে নিয়ে দেখলাম, বললাম, আচ্ছা দেখছি। আমি ফাইলটা নিয়ে চেক করতে লাগলাম। একটু পর পর আর চোখে বস বস ম্যামকে দেখতে লাগলাম। ফাইল থেকে আমার স্নেহার দিকে মনোযোগ বেশি। এই, তুমি কোন খেয়ালে আছো বলো তো? মেঘলা আমাকে জিজ্ঞেস করলো। আমি নিচ্চ স্বরে বললাম, বস ম্যামের খেয়ালে। মেঘলা বলে উঠল, বুঝি নাই। আমি ভেবাচাকা খেয়ে উঠলাম। না মানে বললাম, মনে মনে একটা হিসাব খেলাচ্ছি ফাইলটার। ও আচ্ছা, হ্যাঁ। আমি ফাইলটার দিকে মন দিলাম। ফাইলটা চেক করে মেঘলাকে দিলাম। বললাম, নাও, সব ঠিকই লাগছে। মেঘলা বলে উঠল, আচ্ছা। মেঘলা ফাইলটা নিয়ে কম্পিউটারে কোনো এক কাছে ব্যস্ত হয়ে গেল, আর আমি নিজের চেয়ারে বসে নজর লুকিয়ে লুকিয়ে ম্যামকে দেখতে ব্যস্ত হয়ে গেলাম। এইভাবে অফিসের সময়টা কাটলো। অফিস থেকে বের হওয়ার সময় আমি নিজে নিজেই দেরি কথা বলতে বলতে মাথা নিচু করে তাড়াহুড়ো করে হেঁটে যাচ্ছিলাম। আচমকা মাথা উঁচিয়ে স্নেহা ম্যামকে আমার সামনে দেখে দ্রুত ভ্যাবাচ্যাকা খেয়ে থেমে গেলাম। স্নেহাও আমাকে দেখে আচমকা থেমে গেল। একজন আরেকজনের সামনে মাথা নিচু করে থমকে গেলাম। কিছুক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকার পর দুজনেই মাথা উঁচু করে একজন আরেকজনের দিকে তাকালাম। তারপর স্নেহা ম্যাম ডান দিকে সরে গেলে অনাকাঙ্ক্ষিতভাবে আমিও ডান দিকে সরে গেলাম। ম্যাম বাম দিকে সরে রাস্তা দেয়, তো আমিও বাম দিকে সরে যাই। এভাবে কয়েকবার হওয়ার পর ম্যাম কিছুটা বিরক্তি ভাব নিয়ে আমার দিকে তাকালেন। হ্যালো মিস্টার, হয় আপনি যান, না হয় আমাকে রাস্তাটা যাওয়া করে দেন, স্নেহা ম্যাম বলে উঠলেন। তো শ্রোতারা, আজকের জন্য দ্বিতীয় খণ্ড এখানে শেষ হলো। আর ভুলবেন না শেয়ার, লাইক, কমেন্ট করতে, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন।